পাকা তাল দিয়ে তৈরি জেলি বরফি মিষ্টি আগে কখনো খেয়েছেন কি? যেমন সুস্বাদু তেমনি নরম তুলতুলে, একেবারে মুখে দিলেই মাখনের মতো মিলিয়ে যাবে। একটু কোনো চিট, যে কোনো শুভ অনুষ্ঠানের জন্য একেবারে পারফেক্ট। আর সেজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাকা তাল। তালটা খুব ভালো করে প্রথমে একবার ধুয়ে নিয়েছিলাম। এবারে তালের মুখটা বাদ দিয়ে এইভাবে একটু চেপে তালটাকে একটু ভেঙে নেব। একদম পাকা তাল তো, তাই একটু চাপ দিতেই দেখুন পুরোটা ছাড়িয়ে গেল। এবারে এই তালটাকে মাঝ বরাবর তিনটে খণ্ডে ভাগ করে নিচ্ছি, যেহেতু তিনটে গোলা আছে এখানে তালের। ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে, পুরো কিন্তু একদম গাছ পাকা তাল। এবারে তালের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে তালটা ছোট করে ভাগ করে নিয়ে তারপরে খোসা ছাড়ালে তাড়াতাড়ি খোসাটা উঠে যায় আর ছাড়াতেও খুব সুবিধা হয়। বাকি তালের গোল্লাগুলো থেকেও আমি একইভাবে এখানে খোসাটা ছাড়িয়ে নেব। এবারে এই গোল্লাগুলোর উপরে সামান্য একটু জলের ছিটে দিয়ে খুব ভালো করে মেখে নেব। তাহলে দেখবেন তালের গোল্লাগুলো নরম হয়ে যাচ্ছে আর কাতটা বের হতেও খুব সুবিধা হচ্ছে। এভাবে একটু মেখে নেওয়ার পর এখানে একটা অন্য থালা নিয়ে নিলাম বড় মাপের, আর একটা এরকম বাঁশের ঝুড়ি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো প্লাস্টিকের ঝুড়িতেও কিন্তু তালের কাত সহজেই বের করতে পারেন। এবারে তালের গোল্লাটা এরকম ঝুড়ির গায়ে ঘষাতে থাকবো আর খুব তাড়াতাড়ি দেখবেন সমস্ত তালের কাঠটা বেরিয়ে যাচ্ছে। প্রত্যেকটা গোল্লা যখন দেখবেন সাদা হয়ে যাচ্ছে তখন জানবেন এর মধ্যে আর তাল নেই। তালের যে বাকি দুটো গোল্লা ছিল সে গোল্লা থেকেও কিন্তু আমি একইভাবে এখানে তালের কাঠ বার করে নিয়েছি। আর এরকম বাঁশের ঝুড়ি দিয়ে যদি আপনারা তালের কাঠ বের করেন দেখবেন এর মধ্যে কোনো আঁশ থাকবে না, একদম ফ্রেশ কাঠটাই আপনারা পেয়ে যাবেন। এবারে একটা ছোট টিফিন বক্সের মধ্যে আমি সামান্য পরিমাণ সাদা তেল মাখিয়ে নিলাম আর কিছুটা বাদাম ছড়িয়ে দিলাম। এবারে নিয়ে নিলাম এখানে 1 কাপ পরিমাণ মতো দুধ। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। দুধের সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে একটা ঘোল মতো তৈরি করে নেব। আর আপনারা যদি মনে করেন দুধ না দেবেন তাহলে নাও দিতে পারেন, সাধারণ এমনি নর্মাল জলের মধ্যেও কিন্তু কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নিতে পারেন। তবে আমার মনে হয় দুধ দিলে পরে বরফিগুলো বেশি টেস্টি হবে।
খুব ভালো করে দুধের সাথে কর্নফ্লাওয়ারটা কিন্তু এভাবে মিশিয়ে নিয়েছি। এই কাজটা করা থাকলে অনেকটা এগিয়ে থাকবে, সেজন্য এই কাজটা আগে থাকতে করে নিতে হবে। এবারে একটা প্যানের মধ্যে আমি 1 কাপ পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ মতো জল। এবারে চিনির শিরাটা কিছুক্ষণের জন্য এভাবে জাল দিয়ে নেব। তবে এক্ষেত্রে চিনির শিরা কিন্তু একদম ঘন কিংবা আঠালো করার দরকার নেই। মোটামুটি চিনির সাথে জলটা ভালোভাবে মিশে গেলেই এর মধ্যে আগে থাক থেকে নিয়ে রাখা তালের কাতটা দিয়ে দেব। এবারে খুব ভালো করে চিনির শিরার সাথে তালের কাতটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু সব তালের কাতটা নিয়ে নেইনি, এখানে 2 কাপ মতো তালের কাত নিয়েছি। মানে যে কাপ মেপে চিনি নেবেন সেই কাপেরই 2 কাপ মতো তালের কাত এখানে নিতে হবে। তো 1 কাপ চিনিতে 2 কাপ তালের কাত খুব ভালো করে চিনির শিরার সাথে এইভাবে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ ধরে এইভাবে ভালো করে ফুটিয়ে নেবেন যাতে কাঁচা তালের গন্ধটা আর না থাকে। এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সিম আঁচে করে দিতে হবে। ঠিক এরকম অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে দুধের সাথে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। আর সেই সময় কিন্তু অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে যাতে এক জায়গায় মিশ্রণটা না পড়ে, চারিদিকে যেন খুব ভালোভাবে ছড়িয়ে যায় মিশ্রণটা। এবারে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো, মানে লো টু মিডিয়াম আঁচে রাখবো। আর তারপরে তালের এই কাতটাকে আবারও কিছুক্ষণ ধরে জাল দিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ ধরে জাল দিয়ে নেওয়ার পরে দেখুন তালের কাতটা কিন্তু আগের থেকে অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে। ঠিক এই অবস্থায় ভালো করে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, এটুকু কিন্তু স্টপ করলে হবে না, ননস্টপ এইভাবে নাড়াচাড়া করলে পরে দেখবেন বরফিগুলো খুব সুন্দর হচ্ছে আর জেলির টেক্সচারটাও খুব সুন্দর আসছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ঘি। ঘিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশ্রণটাকে সঙ্গে মিশিয়ে নেব। খুব সামান্য পরিমাণ ঘি এতে লাগে, বেশি ঘিয়ের প্রয়োজন নেই। আর ঘিটা দিলে পরে দেখবেন বরফিগুলোর গাটা একদম সিল্কি হচ্ছে আর বরফিগুলোর মধ্যে কোনো চিট ভাব থাকবে না, একদম মাখনের মতো গলে যাবে মুখে দিলেই। সেজন্য অবশ্যই সামান্য একটু ঘি দেবেন। কিছুক্ষণ ধরে এইভাবে মিশ্রণটা ফুটিয়ে নেওয়ার পর দেখুন এরকম কিন্তু একদম জেলির মতো হয়ে যাবে। যত নাড়বেন আর যত ফোটাবেন এরকম জেলির মতো হয়ে আসবে আস্তে আস্তে মিশ্রণটা।
এইভাবে মিশ্রণটা জাল দিয়ে নিয়েছি আমি কিছুক্ষণ ধরে। আর এবার কিন্তু গ্যাসটা অফ করে দেব। আর ঘনত্বখানা কিন্তু আপনারা একটু বেশ ভালো করে লক্ষ্য করবেন যেন ঘনত্বটা ঠিকঠাক থাকে। যদি এরকম ঘনত্ব না হয়, বেশি ঘন কিংবা বেশি পাতলা হয়ে যায়, তাহলে কিন্তু জেলিগুলো একদমই নরম হয়ে যাবে কিংবা ভেঙে যাবে। আর যখন দেখবেন না জেলিটা পুরোপুরি হয়ে গেছে, তখন দেখবেন আপনা আপনি প্যানের গায়ে থেকে উঠে আসছে। ঠিক এই অবস্থায় গ্যাসটা অফ করে দেবো। আর একদম গরম গরম অবস্থায় আগে থাকতে গিয়ে যে বক্সের মধ্যে আমি কিছুটা বাদাম দিয়ে রেখেছিলাম, তার মধ্যে এই তালের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা আমি এই বক্সের মধ্যে নিয়ে নিলাম। এবার একটা চামচের উল্টো পিঠ দিয়ে খুব ভালো করে এর মধ্যে এটা সেট করে নেব, যাতে ভিতরে কোথাও কোনো হাওয়া না থাকে। এই অবস্থায় আমি 2 ঘন্টার মতো এটা রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন। 2 ঘন্টা পর ফিরে এলাম। আর দেখুন কত সুন্দর কিন্তু এটা আপনা আপনি বক্সের থেকে গা ছেড়ে দিচ্ছে। এবারে একটা কোনো প্লেটের ওপরে কিংবা সমান জায়গার ওপরে টিফিন বক্সটা উল্টে দেবেন, আর দেখবেন কত সুন্দরভাবে কিন্তু এটা পড়ে যাচ্ছে। একদম নরম তুলতুলে এই জেলিগুলো হয়েছে। এবার এগুলো চৌকো চৌকো পিস করে কেটে নেব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। প্রত্যেকটা জেলি দেখুন কত সুন্দরভাবে কেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না বা লেগে যাচ্ছে না। একদম পারফেক্ট জেলি যদি তৈরি হয় তবেই কিন্তু এরকম মিষ্টি তৈরি হবে। আর এত সুন্দর গন্ধ না, পুরো তালের গন্ধ ভুর ভুর করছে। আর খেতেও কিন্তু দারুণ লাগে এই বরফিগুলো, পুরো তালের ইমেজটাই কিন্তু পাওয়া যায় এর মধ্যে। কোনো রকম কেমিক্যাল ছাড়া কিংবা রং ছাড়াই কত সুন্দর দেখুন এই বরফি জেলিগুলো এখানে তৈরি হয়ে গেছে। বাচ্চা থেকে বড় কিংবা যে কোনো অনুষ্ঠানে আপনারা এই মিষ্টিগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।